আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে গিয়ে আমাদের হাতে নতুন দুইটা পাই বই পাইছি। সো এই বইগুলোর হচ্ছে গিয়ে পরিচয় করে দিব, আমি জাস্ট আনবক্সিং এন্ড পরিচয় করে দিব। এই হচ্ছে আমাদের কাছে দুইটা বই আছে। সো আমরা হচ্ছে গিয়ে জলদি করে এটা আনবক্স করে ফেলি। আসলে আনবক্স করার জন্য আমার কাছে স্ক্রু ছাড়া আপাতত কিছু নেই। বইয়ের সাথে আমরা হচ্ছে গিয়ে দুইটা বুকমার্ক পাইছি, এখানে দেখা যেতেছে দুইটা বুকমার্ক। অ্যান্ড আমাদের প্রথম বই যেটা, সেটা হচ্ছে গিয়ে এই বইটা দ্য গ্রেট গেইম। এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাইতেছে কিনা, হ্যাঁ এখন দেখা যাইতেছে দ্য গ্রেট গেইম। এটা লিখছেন হচ্ছে মোহাম্মদ আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ। আপনারা জানেন যে হুজুর অনেক চমৎকার চমৎকার কোরআন বিষয়ক বই লেখেন। তো ওনার হচ্ছে গিয়ে এই বইটার নাম দ্য গ্রেট গেইম। এই বইটাতে মূলত হচ্ছে গিয়ে দ্য গ্রেট গেইম বলতে আপনারা হয়তো জানেন যে যে বিশ্ব পরাশক্তিগুলো আছে তাদের মাঝে যেই সাম্রাজ্য নিয়ে যেই গেম চলতেছে সেটা আর কি, সেটাকে গ্রেট গেম বলে। বিস্তারিত বলতেছি না, আমি জাস্ট বোঝার জন্য বলতেছি। তো এখানে সূচিপত্রে কিছু কথা আছে। আমরা প্রথমে হচ্ছে কি এটার মুদ্রিত মূল্যটা দেখে নিই। এটার মুদ্রিত মূল্য হচ্ছে নয়শত বিশ টাকা, বাট এটা আসলে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে সম্ভবত পাওয়া যাইতেছে। যাই হোক, আমি সম্ভবত চারশো কত টাকা দিয়ে গেছি, আমার খেয়াল নেই। তো সূচিপত্রে আছে characteristics of leader, characteristics of prime minister, the art of war, চাণক্য ণিতি, the Prince, Republic, Utopia, the clash of civilization, Knight Templar O freemasonry, রথ চাইল্ড পরিবার, তারপর হচ্ছে ইউরোপ কেন উন্নত, মহাদেশে উপমহাদেশের সামরিক অভ্যুত্থান, Pakistan's nuclear programme, the fall of United States, Operation Sunrise, the Great Game, ঠিক আছে। তারপর হচ্ছে ডিমোকারাতে ইসলাম ইসলাম আচ্ছা ডেমোক্রেটিক ইসলাম হচ্ছে গিয়ে ডেমোক্রেসিকে সম্ভবত ইসলামাইজেশনের যে পদ্ধতি সেটা হবে, I don't know, but নাম থেকে বোঝা যাচ্ছে এটাই। তো এখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এটা আসলে মোটামুটি বড়ই বইটার সাইজ, এটা হচ্ছে চারশত চৌষট্টি পৃষ্ঠার বই। সো আপনারা যদি এই বইটা কিনতে চান, যাদের হচ্ছে এইসব বিষয় সম্পর্কে জানতে ভালো লাগে, যারা এসব সম্পর্কে জানতে চান, তাদের জন্য দ্য গ্রেট গেইম, ঠিক আছে। তো এরপর আমাদের কাছে যে বইটা আছে সেটা হচ্ছে গিয়ে এই বইটা ফিমেল মাইন্ড। এটার আসলে হচ্ছে গিয়ে কারা মাকতাবাতুল আসলাফ হচ্ছে এটার পাবলিশার্স, এবং তারা এটা প্রচুর পরিমাণের প্রচারণা চালাইছে, বিশেষ করে বিবাহিত অবিবাহিত যুবকদের জন্য। তো এই বইটা লিখছেন হচ্ছে গিয়ে আহমাদ শারকাভি। আহমদ শারকাভির আরও কয়েকটা বই আমরা সম্ভবত এর আগে আমাদের চ্যানেলে নিয়ে আসছি। একটা সম্ভবত হচ্ছে গিয়ে কি বলে অনলি ফর ম্যান, ঠিক আছে, এই ধরনের একটা বই ছিল। আমি এটার বিস্তারিত রিভিউ করছিলাম, আপনারা চাইলে এখানে আই বাটনে দেখতে পারেন সেটা রিভিউ। তো এটা হচ্ছে গিয়ে নতুন একটা বই, ফিমেল মাইন্ড, পুরুষের জন্য স্ত্রীর মনস্তত্ত্ব বোঝার সূত্র, আহমাদ শারকাভি লিখছেন হচ্ছে গিয়ে তিনি, এবং এটার অনুবাদ করেছেন শাহেদ হারুন। তো এই বইটার মুদ্রিত মূল্য কত লেখা আছে আমরা দেখতে চাচ্ছি, সেটা হচ্ছে চারশত পঞ্চাশ টাকা। সো এটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে তিনশো সাতাশ আঠাশ পৃষ্ঠা, ঠিক আছে। তো বইয়ের নাম থেকে আপনারা বুঝতে পারছেন এখানে আসলে কী বিষয়ে আলোচনা করা হবে, এবং সেই জন্যে আসলে এই বইটা কেনা। তো এই দুইটা বই হচ্ছে গিয়ে আমার এখন কেনা হয়েছে। সো এই হচ্ছে দুইটা বই আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, এই ছিল আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।